মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, ভাষার কারণে দেশ ভাগ হয়নি, এ দেশ ভাগ হয়েছে মুসলমানদের জন্য। সাতচল্লিশ সালে মুসলমানদের জন্য এই দেশ স্বাধীন হয়েছিল, একাত্তর এ দেশ আলাদা হয়েছে, যার কারণে লাল সবুজের পতাকা উড়াতে সক্ষম হয়েছেন দেশের মানুষ। শনিবার dhaka রিপোর্টার্স ইউনিটিতে স্বাধীনতার পথরেখা সাতচল্লিশ একাত্তর চব্বিশ প্রেক্ষিত আগামীর বাংলাদেশ শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির বলেন, সাতচল্লিশ সালে দেশ স্বাধীন না হলে কিয়ামত পর্যন্ত আন্দোলন করেও লাল সবুজের পতাকা পাওয়া সম্ভব হতো না। তিনি বলেন, যখনই নিজের আদর্শ ছেড়ে দেয়া হবে তখনই রাশিয়া, আমেরিকা, চীন ও ভারত তাদের আদর্শ আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। চব্বিশের গণঅভ্যুত্থানের পর আর কোনো সাম্রাজ্যবাদী শক্তির গোলামি করব না। হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে এবং মুসলমানরা মুসলমানদের ধর্ম পালন করতে পারবে, এটাই হচ্ছে স্বাধীনতা। সুতরাং রাষ্ট্রের দায়িত্ব সবার ধর্ম পালনে নিরাপত্তা নিশ্চিত করা। একাত্তর পরবর্তী যারাই এদেশ শাসন করেছে তারা কেউই ইসলামকে বাস্তবায়নের চিন্তা করেনি। ইসলামের মধ্যেই রয়েছে মুক্তি, এর বাইরে মুক্তি সম্ভব নয়। আজকে যারা ক্ষমতায় যেতে চায় তারা ক্ষমতায় যাওয়ার আগেই ইসলামের বিরুদ্ধে কথা বলছে। মুসলমানদের চেতনাকে ধ্বংস করতে পারলে এই দেশে মুসলমানদের স্বাধীনতা থাকবে না। সাতচল্লিশ থেকে চব্বিশ পর্যন্ত সকল শাসকদের মনস্তাত্ত্বিক কালচার এবং চিন্তা ছিল উপনিবেশিক। এই উপনিবেশিক চিন্তার শাসকদের জন্য আজ পর্যন্ত আমরা প্রকৃত স্বাধীনতা পাই নাই। গত পনেরো বছর মূলত ভারতই আওয়ামী লীগের মাধ্যমে শাসন করেছে। চব্বিশ পরবর্তী সময়ে বাংলাদেশ নিয়ন্ত্রণের জন্য ভারত অন্য একটি গোষ্ঠীর মাধ্যমে শাসন চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। বিএনপি আওয়ামী লীগের সিলসিলা ধরে রেখেছে। শেখ হাসিনা যে ভাষায় কথা বলতো, বিএনপিও সেই ভাষাতেই কথা বলছে। বিএনপি ইসলামী শক্তিকে ভয় পায়।